আইএফআইসি ব্যাংকে আবারও বাড়ল monthly income scheme বা এফডিআর এর মুনাফা রেট। এখানে আপনি এক থেকে যে কোনো অ্যামাউন্টের ফিক্সড ডিপোজিট করলে মান্থলি সর্বোচ্চ বারো পার্সেন্ট রেটে মুনাফা পাবেন। আইএফআইসি ব্যাংক থেকে এক থেকে দশ লক্ষ টাকা জমা রাখলে মাসে বারো পার্সেন্ট মুনাফায় কত পাবেন বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর স্কিপ না করে পুরো ভিডিওটি দেখলে আইএফআইসি ব্যাংক থেকে ফিক্সড ডিপোজিট করে সর্বোচ্চ মুনাফা পেতে পারেন। আমরা প্রথমেই আইএফআইসি ব্যাংকের ওয়েবসাইট ঘুরে দেখব, এখানে মান্থলি স্কিম রেট কত তা আলোচনা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন monthly income scheme যদি করেন তাহলে এক বছরে তাদের রেট হচ্ছে এগারো পার্সেন্ট, দুই বছরের জন্য করলে সাড়ে এগারো পার্সেন্ট, তিন বছরের জন্য করলে বারো পার্সেন্ট। আপনি যদি এক থেকে দশ লক্ষ টাকার ডিপোজিট করেন তাহলে প্রতি মাসে কত মুনাফা পাবেন তার একটি চার্ট আমরা আলোচনা করছি। এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি আইএফআইসি ব্যাংকে monthly income scheme করেন তাহলে এক লাখে এক বছরের জন্য আপনি পাচ্ছেন এগারো পার্সেন্ট, যেখানে আপনি প্রতি মাসে পাচ্ছেন নয়শো ষোলো টাকা। এবং দুই বছরের জন্য যদি এক লাখ টাকা রাখেন তাহলে নয়শো আটান্ন টাকা পাচ্ছেন সাড়ে এগারো পার্সেন্ট ইন্টারেস্ট রেটে। তিন বছরের জন্য যদি রাখেন তাহলে বারো পার্সেন্ট ইন্টারেস্ট রেটে প্রতি মাসে পাচ্ছেন এক হাজার টাকা। তেমনিভাবে দুই লাখ টাকা যদি আপনি রাখেন তাহলে প্রতি মাসে পাচ্ছেন আঠারোশো তেত্রিশ টাকা, দুই বছরের জন্য রাখলে উনিশশো ষোলো টাকা, তিন বছরের জন্য রাখলে দুই হাজার টাকা প্রতি মাসে পাচ্ছেন। তেমনি তিন লাখ টাকা যদি রাখেন তাহলে এক বছরের জন্য এবং প্রতি মাসে পাবেন হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা এবং দুই বছরের জন্য রাখলে প্রতি মাসে পাচ্ছেন আঠাশশো পঁচাত্তর টাকা, তিন বছরের জন্য রাখলে প্রতি মাসে পাচ্ছেন তিন হাজার টাকা। তেমনিভাবে চার লাখ পাঁচ লাখ টাকা যদি রাখেন সেখানে আপনি এক বছরের জন্য রাখলে এগারো পার্সেন্ট রেটে পঁয়তাল্লিশশো তেরাশি টাকা প্রতি মাসে পাচ্ছেন। দুই বছরের জন্য রাখলে আপনি পাচ্ছেন চার হাজার সাতশো একানব্বই টাকা, তিন বছরের জন্য রাখলে পাঁচ হাজার টাকা এবং ছয় লাখ সাত লাখ আট লাখ টাকা যদি রাখেন তাহলে আপনি প্রতি মাসে পাচ্ছেন সাত হাজার তিনশো তেত্রিশ টাকা এবং দুই বছরের জন্য রাখলে সাত হাজার ছয়শো ছেষট্টি টাকা, তিন বছরের জন্য রাখলে আট হাজার টাকা। তেমনিভাবে নয় লাখ টাকা রাখলে আপনি প্রতি মাসে পাচ্ছেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং দুই বছরের জন্য রাখলে আট হাজার ছয়শো পঁচিশ টাকা, তিন বছরের জন্য নয় হাজার টাকা এবং দশ লাখ টাকা রাখলে এমনিভাবে এক বছরের জন্য এগারো পার্সেন্ট রেটে আপনাকে ক্যালকুলেশন করে দেবে নয় হাজার একশো ছেষট্টি টাকা, দুই বছরের জন্য নয় হাজার পাঁচশো তেরাশি টাকা, তিন বছরের জন্য দশ হাজার টাকা। আইএফআইসি ব্যাংক থেকে উৎস কর কর্তন করবে দশ পার্সেন্ট যদি আপনি টিন সার্টিফিকেট জমা দেন। এ বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনি যদি এক লাখ টাকা এক বছরের জন্য রাখেন এবং সেই ক্ষেত্রে যদি আপনার টিন সার্টিফিকেট জমা থাকে তখন টেন পার্সেন্ট টিডিএস কর্তন করার পরে আপনি প্রতি মাসে পাচ্ছেন আটশো পঁচিশ টাকা এবং দুই বছরের জন্য রাখলে আটশো বাষট্টি টাকা প্রতি মাসে পাচ্ছেন, তিন বছরের জন্য রাখলে নয়শো টাকা।
আর আপনার যদি টিন সার্টিফিকেট যদি জমা না দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কাছ থেকে পনেরো পার্সেন্ট উৎস কর কর্তন করবে এবং পনেরো পার্সেন্ট টিডিএসে আপনার প্রতি মাসে আসবে সাতশো উনআশি টাকা। দুই বছরের জন্য যদি করেন তাহলে আটশো চোদ্দো টাকা, তিন বছরের জন্য আটশো পঞ্চাশ টাকা। এরপরও যদি আপনার ভিডিওর কোনো অংশে না বুঝে থাকেন, অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি উত্তর দিচ্ছি। আপনি যদি আইএফআইসি ব্যাংকের এই monthly income scheme করেন তাহলে কি কি রিকোয়ারমেন্ট রয়েছে? প্রথমে আপনার লাগবে ফটো অফ অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ আপনার দু কপি ছবি, copy of national I D card লাগবে অথবা স্মার্ট কার্ডের আইডি কার্ড দিলেই হবে ফটোকপি। তারপর নমিনির এক কপি ছবি, নমিনির যে কোনো আইডি দিলেই হবে, অর্থাৎ এনআইডি কার্ড যদি না থাকে তাহলে জন্ম সার্টিফিকেট সেটা দিলেই হবে। তারপর হচ্ছে নমিনি যদি মাইনর হয় তাহলে গার্ডিয়ানের আইডি কার্ডের ফটোকপি দিলেই হবে। দেন হচ্ছে আপনার প্রুফ করতে হবে অ্যাড্রেস, অর্থাৎ ইউটিলিটি বিল জমা দিলেই হবে। দেন হচ্ছে ফিচার্স, অর্থাৎ আইএফআইসি ব্যাংকে আপনি যদি monthly income স্কিমটা করেন তাহলে আপনার কি কি সুবিধা পাচ্ছেন। এখানে আপনার কোনো মেনটেন্যান্স ফি থাকছে না। Credit facility up to eighty five percent, অর্থাৎ আপনি যদি পাঁচ লাখ টাকার একটি monthly income scheme করেন তাহলে সেটার এগেনস্টে এইটি ফাইভ পার্সেন্ট লোন পাচ্ছেন। Interest rate is paid on monthly basis, অর্থাৎ প্রতি মাসেই আপনি ইন্টারেস্টটা তুলতে পারছেন। আইএফআইসি ব্যাংকের শাখা দেশের সর্বত্র থাকায় এই সুবিধা আপনিও নিতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আপনার আশেপাশের লোকজনের সাথে শেয়ার করতে ভুলবেন না। কিন্তু এত সময় দেখার জন্য ধন্যবাদ। আপনি আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আরেকটি ভিডিওতে। Thank you.